হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি জামাই ষষ্ঠী উপলক্ষে স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফিরনির রেসিপি। সব খাওয়া দাওয়ার পরে শেষে ফিরনি না হলে জমে না, সেই জন্যেই এই ফিরনির রেসিপি নিয়ে চলে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এই বাটি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, জলে ভিজিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা হয়ে গেছে, এবার আমি বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে, চালটা কিন্তু পুরো মিহি করে বাটতে হবে না, দেখলেই বোঝা যাবে একটু দানা দানা থাকবে। এই যে পাঁচশো প্যাকেট এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, জাল দিতে বসিয়ে দেবো। আগে দুধটা দিয়ে তারপরে আমি ওভেনটা জ্বালিয়ে দেব। দুধের ভিতরে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এই যে দুধটা ফুটে উঠেছে, এবার আমি চাল বাটাটা একবারে দেবো না, অল্প একটু একটু করে দেবো আর নাড়বো, না হলে নিচে লেগে যাবে। এর ভিতরে দুধ নিয়েছি, জাফরান ভিজিয়ে রেখে দেব। এটা কিন্তু সমানে নেড়েই যেতে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। এবার আমি জাফরান ভেসানো দুধটা এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি গুঁড়ো আমুল দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। এই যে এইরকমভাবে মিশিয়ে যেতে হবে। এখানে আমি কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে দেব। এলাচ গুঁড়ো দেয়া গন্ধের জন্য খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই যে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি মাটির পাত্র নিয়েছি, ফিরনি এরকম মাটির পাত্রের ভিতরেই রাখা থাকে। আপনারা চাইলে ছোট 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 বাটিও ব্যবহার করতে পারেন। এই যে এইভাবে আমি চারটে বাটি নিয়েছি, চারটে বাটির ভিতরেই সুন্দরভাবে রেখে দেব। এবার ওপর থেকে ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দেব গার্নিশিংয়ের জন্য। এবার আমি ফ্রিজের ভিতরে দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দেব। তিন ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নেব। এই যে এই দেখুন ফিরনি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন। ফিরনি তৈরি করা খুবই কিন্তু সহজ। এই দেখুন কি সুন্দর ফিরনি তৈরি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।